আল্লাহর একজন পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন পরীক্ষা নিয়েছিলেন যেই পরীক্ষায় আইয়ুব আলাইহিস সালাম তিনি জয়ী হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। শয়তান এবং আইয়ুব আলাইহিস সঙ্গে যুদ্ধ হয়েছে। কি হয়েছে? খেয়াল করেন, খেয়াল করেন। শয়তান, মিস্টার শয়তান এবং আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ হয়েছে। কিসের যুদ্ধ? আল্লাহর এই পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এত বেশি ইবাদত করতেন, এত বেশি গোলামি করতেন যে শয়তান তিনি মাঝে মাঝে আল্লাহর কাছে গিয়ে বলতেন, আল্লাহ তুমি যে তোমার এই পয়গম্বর আইয়ুবরে এত বেশি নিয়ামত দিয়েছ, আমার মনে হয় তার কাছ থেকে যদি তুমি নিয়ামতটা ছিনায়া নাও তাহলে আপনার এই পয়গম্বর আইয়ুব আপনারে ভুলে যাবে। কি বললেন? আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ এত বেশি নিয়ামত দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন, যেটা দেখে শয়তানের হিংসা হতো। সমাজে এমন লোক আছে না নাই? কিছু মানুষ যদি বড় হয় তার শত্রু আছে না নাই? সম্পদওয়ালা হয়, একটু টাকা পয়সার মালিক হয়, শত্রু সৃষ্টি হয়ে যায় না? তেমন করে আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর গোলামি করতে করতে এত বেশি গোলামি তিনি দেখিয়েছেন, একজন পয়গম্বর যে কিনা সম্পদের মালিক হওয়ার পরেও আল্লাহরে ভুলে যায় নাই। শয়তান বলেছে, আল্লাহ তুমি তার এই সম্পদগুলো, নিয়ামতগুলো ছিনিয়ে নাও, যাতে তোমার এই পয়গম্বর আমি দেখতে চাই তোমারে ভুলে যাবে। দেখো আল্লাহ এটা করেই দেখো। কে বলতেছেন এই কথা? শয়তান বলতেছে, তোমার এই পয়গম্বর আইয়ুব রে যতগুলো নিয়ামত দিয়েছো সব নিয়ে নিয়েই দেখো, তখন আইয়ুব ঠিকই ভুলে যাবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, শয়তান শোন, তুই আমার আইয়ুবের সঙ্গে যুদ্ধ করতেছিস, আমার আইয়ুব আমার পয়গম্বর আমারে ভুলবে না, আমারে ভুলবে না। আসুন জেনে আসি আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালাম রে কি নিয়ামত দিয়েছিলেন, যেটা আল্লাহ কেড়ে নেওয়ার পরেও আইয়ুব আলাইহিস সালাম এক কিঞ্চিত পরিমাণ আল্লাহরে ভুলে যায় নাই। আল্লাহু আকবার। এক নাম্বার, আল্লাহ পাক বারো ঘন্টার রাজত্ব দিয়েছিলেন। কয় ঘন্টার? বারো ঘন্টার রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন, শাসন করার তার বারো ঘন্টার জন্য আল্লাহ ওয়ারেন্টি দিয়েছিল যে তুমি এই বারো ঘন্টা প্রেসিডেন্ট হিসেবে, রাজা হিসেবে থাকবে, এরপরে তোমার কাছ থেকে আমি কেড়ে নেব। সুবহানাল্লাহ বলে।
এরকম কি আমার দেশে আছে? আমাদের দেশের নেতাদের মধ্যে এরকম কনসিডার নাই। কথাগুলো বুঝবেন, কাউকে সবার জন্যই বলছি। আমার দেশের নেতাদের মধ্যে এই গুণটা নাই যে আমি যেখানে নেতৃত্ব দিচ্ছি, আমি প্রাইম মিনিস্টার, আমি এই চেয়ারের মালিক, আর কাউরে হতে দিব না। ঠিক কিনা? বরঞ্চ এটা যদি না হয়ে যে নেতাই হোক না কেন তার ভিতর যদি এই গুণটা থাকে যে আমি যেই চেয়ারে বসেছি এই চেয়ার থেকে আমাকে নামতে হবে একদিন, ঠিক কিনা? আমার গ্রহণযোগ্যতা যদি শেষ হয়ে যায় আমি নেমে যাব, আমার আর একজন ভাই চালাবে। সুবহানাল্লাহ। এই কনসিডার কি আছে যে আমার যেহেতু কেউ পছন্দ করে না, আমি শুধু শুধু চেয়ারে থাকবো কেন, বরং আমি একটু সরে যাই, আর একজন ভাই আসুক, সে দেশ চালাক। বলেন ঠিক কিনা? শয়তান বলে, আল্লাহ তুমি যে বারো ঘন্টার রাজত্ব দিয়া তার কাছ থেকে রাজত্বটা কেড়ে নিবা, তোমার পয়গম্বর আইয়ুব সে তো তোমার উপর খেপে যাবে, তোমার উপর বিমুখ হয়ে যাবে। এই পামটা শয়তান আল্লাহরে মাইরি দিচ্ছে, তুমি দিচ্ছ আমার কাইরে নিয়েই দেখো, সে আপনারে ভুলে যাবে। আল্লাহ পাক বলেন, ওরে মিস্টার শয়তান শোন, যে আমারে ভালোবাসে তার জীবনের সব যদি চলে যায় তবুও সে আমারে ভুলে যাবে না, ঠিক কিনা কোন? আল্লাহ পাক বললেন, আইয়ুব শোনো, ও আমার পয়গম্বর আইয়ুব, তোমারে আমি বারো ঘন্টার রাজত্ব দিলাম, আর এই বারো ঘন্টা পরে আমি তোমার কাছ থেকে এই রাজত্বটা কেড়ে নেব। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে বারো ঘন্টার রাজত্ব দিলেন, ক্ষমতা দিলেন। ঠিক বারো ঘন্টা পরে সেই ক্ষমতাটা আল্লাহ পাক তার কাছ থেকে কেড়ে নিলেন। আল্লাহু আকবার। এবার ক্ষমতাটা আল্লাহ পাক ছিনিয়ে নেওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বর আইয়ুব বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলো কার? আল্লাহ। শয়তান বলছে কেমন মানুষ যে তার ক্ষমতা দেওয়ার পরেও কেড়ে নিল, অথচ সে আল্লাহর উপর থেকে বিমুখ হয়ে গেলেন না। বলেন সুবহানাল্লাহ। আর আমার দেশের ক্ষমতা ছাইরাও ওপার বাংলায় চলে যাওয়ার পরেও রেকর্ড করে করে পাঠাচ্ছে, ঠিক কিনা কম? কি লোক, সব সম্পদ তুমি নানির বাড়ি দিয়াইলে, মাইরি কেটে সব খাইলে, বিদ্যুৎ খাতে পাঁচশো বিদ্যুৎ খাতে পাঁচশো কোটি ডলার, সরি ছয়শো কোটি ডলার নয়, ছয়, নাউজুবিল্লাহ। এক বিদ্যুৎ খাতেই যদি ছয়শো কোটি খা, তাহলে আর কত খাইছে। আল্লাহ পাক বলেন, যারা না শুকুর করে, শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামত পাওয়ার পরে আমারে ভুলে যায়। এক সময় অর্থ ছিল না, টাকা ছিল না, কিন্তু যখন টাকা পয়সা হয়ে যায় তখন আমি আল্লাহরে ভুলে যাই। এমন আছে না নাই? কিছু হঠাৎ করে টাকা পয়সার মালিক এমন হয়, মনে হচ্ছে পায়ের নিচে জুতা নাই, রেলগাড়ি, ঠিক কিনা? এখন গরিব মানুষের চেনেই না, খেদাও তারা, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলেন, আইয়ুব আলাইহিস সালাম থেকে তাদের শিক্ষা নিতে হবে। শয়তান যখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এই পয়গম্বর তারে বারো ঘন্টার রাজত্ব দিলা, অথচ তোমার প্রশংসা করলো, বলে আলহামদুলিল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে চোদ্দ জন সন্তান দিয়েছিলেন। কয়জন সন্তান? চোদ্দ জন সন্তান আল্লাহ পাক দিয়েছিলেন। সন্তান সন্তানাদি এটা বাবা মার কাছে একটা নিয়ামত, বলেন ঠিক কিনা? এই সন্তান যার নাই, দেখবেন ছোট ছোট সন্তান যদি সামনের পর দিয়ে ঘোরাফেরা করে, মনের ভিতরে কত আনচান করে, বলেন ঠিক কিনা? পিতামাতার কাছে সন্তান হলো মহব্বতের বস্তু। কোনো বাবাকে অথবা কোনো মাকে যদি কোনো মাকে বলা যায়, মা আপনার সন্তানটারে আমারে দেন, পৃথিবীর সব সম্পদ আপনারে দিয়া দেব, কলিজার টুকরাকে মা বলবে, আমার সব সম্পদ আমি চাই না, আমার কলিজার টুকরা কলিজার ধনরে চাই, বলেন ঠিক কিনা? এই মহব্বতের জিনিস। এবার আল্লাহ পাক দেখেন কিভাবে আইয়ুব আলাইহিস সালামরে পরীক্ষা করলেন, কি ধৈর্যশীল ছিলেন তিনি। এই আইয়ুব আলাইহিস সালামের একটা উপাধি ছিল সবরুল জামিল, বলেন সুবহানাল্লাহ। অধিক পরিমাণ ধৈর্যশীল। বিপদ আসছে, মুসিবত আসছে, টাকা নাই, পয়সা নাই, প্রেশানি হওয়া যাবে না। কার কাছে ধর্ণা দিতে হবে? আল্লাহর কাছে। কার কাছে? সকল সমস্যার সমাধানকারী কে? আল্লাহ। আমার আল্লাহ বান্দারে অনেক অনেক বেশি ভালোবাসে, আমি তার প্রমাণ পেয়েছি। অনেকবার আমি বিপদে পড়েছি, আল্লাহ পাকের কাছে বলেছি, আল্লাহ আমার ভিতরে তোমার কোরআনটারে দিয়েছো, তুমি কি চাও যে আমি ছোট হয়ে যাই? আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার ভিতরে যারা বিপদে পড়ে মজলুম হয়ে যায়, অত্যাচারিত হয়, আর এই মজলুমদের পাশে স্বয়ং আল্লাহ পাক দাঁড়িয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ওগো আইয়ুব, তোমার বারো জন সন্তান, এই বারো জন সন্তানকে আল্লাহ পাক কিভাবে নিয়ে গেলেন দেখেন। প্রচন্ড প্রচন্ড ঝড় এবং প্রচন্ড বাতাস, ঘূর্ণিঝড় সিডর চলে আসলো। আইয়ুব আলাইহিস সালাম সহ তার সন্তানগুলোর নিয়ে একটা ঘরের ভিতরে প্রবেশ করলেন। তার ফ্যামিলির সকলের ভিতরে দেখা গেছেন যে তার ওই ঘূর্ণিঝড়ের ভিতরে, প্রবল ঝড়ের ভিতরে তার চোদ্দ জন সন্তানই মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেছেন? একই পরিবারে বাবা এবং মায়ের সামনে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল রহিমা। স্ত্রী এবং স্বামী মিলে চিন্তা করলেন, আহারে আমার বারো চোদ্দ জন সন্তানই আল্লাহ পাকের ডাকে চলে গেলেন, আল্লাহ আমাকে কত ভালোবেসেছে, বলেন সুবহানাল্লাহ। যে সকল সন্তান ছোট অবস্থায়, শিশু অবস্থায় মারা যায়, এটা হচ্ছে আপনার আমার জন্য আমলের দরজা, বলেন সুবহানাল্লাহ। এটা আমল। সম্মানিত ভাইয়েরা আমার, আইয়ুব আলাইহিস সালামের চোদ্দ জন সন্তান মারা যাওয়ার পরেও আইয়ুব আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি খুশি। শয়তানের এবার চুলকানি বাড়ছে না কমছে? এত কষ্ট, সন্তান হারার বেদনা একজন মায়ের কাছে, বাবার কাছে যে কত কষ্ট, ওই বাবা মারে জিজ্ঞেস করে দেখবেন কি কষ্ট, হৃদয় ছিঁড়ে যায়। এই সন্তান জন্ম দিতে গিয়ে মায়ের যে কষ্ট হয়, তাফসিরের মধ্যে পড়েছি, একজন মা তার একটা সন্তান জন্ম দিতে গিয়ে ওই সন্তান তার মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি দেয়। বলেন আল্লাহু আকবার। একবার দুইবার না, সাড়ে চার হাজার বারের থেকেও বেশি হতে পারে, এটা আইডিয়া। এই জন্য আল্লাহ পাক মায়ের দিলে এত মায়া দিয়েছেন, এত মহব্বত দিয়েছেন। এই জন্য দুটি পায়ে ধরে বলে যায়, মারে কোনোদিন কষ্ট দিবা না। যে মায়ের পায়ের নিচেই জান্নাত, মারে কষ্ট দিবেন না। যে মায়ের চেহারার দিকে তাকাইলে সুদৃষ্টি দিয়া যে কবুল হজের নেকি লিখে দেন কে? এই জন্য সন্তান হারা শোক মা বাবার সব থেকে বেশি কষ্টে, ঠিক কিনা কর? এই পৃথিবীতে সব থেকে ভারী বোঝা হলো বাবার কাঁধে সন্তানের লাশ।
এরপরেও আইয়ুব আলাইহিস সালাম এতটা শোক সইলেন আর শুকরিয়া আদায় করলেন। শয়তান বলে, আল্লাহ তোমার পয়গম্বর জিতেছে। আল্লাহু আকবার। নাম্বার দুই। তিন নাম্বার, আল্লাহ পাক যে কষ্টটা তারে দিয়েছেন, আইয়ুব আলাইহিস সালামের তিন নাম্বার যে পরীক্ষাটা আল্লাহ পাক নিয়েছেন, এই পরীক্ষাটা হচ্ছে ব্যতিক্রম। শয়তান বলে, আল্লাহ বারো ঘন্টার রাজত্ব দিলা, কেড়ে নিল, শুকরিয়া আদায় করলো। চোদ্দ জন সন্তান দিয়েছিলাম, সেই চোদ্দ জন সন্তানও তুমি কেড়ে নিলা, শুকরিয়া আদায় করলো। তিন নাম্বার যেটা, এত বেশি অর্থ সম্পদ তার ছিল, সব অর্থ সম্পদ আইয়ুব আলাইহিস সালামের ধ্বংস হয়ে গেল, পথের ভিখারি হয়ে গেল, টাকা নেই, পয়সা নেই। এরপরে আইয়ুব আলাইহিস সালাম সিজদাতে গিয়ে বলে, আলহামদুলিল্লাহ। সম্পদ নাই, সম্পদে মানুষ ধনী হয় না, ধন হয় ধনী হয় মনে। বলেন সুবহানাল্লাহ। সম্পদ নাই, আবু বকরের সম্পদ ছিল না, সব সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের জীবনী খোলেন, হযরত খাদিজাতুল কুবরা মা বোনেরা এসেছে। ও আমার মা বোনেরা, এই খাদিজাতুল কুবরা সব থেকে ধনী, আল্লাহর নবীজির স্ত্রী, সব থেকে বড় ধনী মহিলাদের ভিতরে প্রথম ইসলাম গ্রহণ করেছে এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সব সম্পদ দ্বীনের জন্য দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্পদে ধনী হয়েছে, সম্পদে ধনী হয় নাই, বরঞ্চ আমলের দিক থেকে ধনী হয়ে গেছেন, দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি বলে মানুষ সম্পদেই মানুষ ধনী হয়, এটা ভুল কথা। মানুষ ধনী হয় মনের দিক থেকে, আল্লাহর ভয়ের দিক থেকে এবং আল্লাহর গোলামির দিক থেকে। সে দুনিয়া থেকেই সে জান্নাতের অধিকারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামের সব সম্পদ শেষ। এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করলেন, বলেন আলহামদুলিল্লাহ। এই তিনটা পরীক্ষা আল্লাহ নেওয়ার সাথে সাথেই এবার শয়তান আল্লাহর কাছে বলতেছে পার্সোনাল ভাবে, আল্লাহ এভাবে তুমি তো তাকে পরীক্ষা নিলে, সেই পরীক্ষা তো সে জয় হয়ে গেল, শুকরিয়া আদায় করলো, তারে তো আমি হারাইতে পারলাম না, আমি তো যুদ্ধে ফেল। সুবহানাল্লাহ বলেন।